ব্রিটেনের কারাগারে বন্দী আছেন ১৩০ বাংলাদেশি, যার মধ্যে ৪২%ই যৌন অপরাধে অভিযুক্ত। যুক্তরাজ্যে বন্দী বিদেশি যৌন অপরাধীর মধ্যে এক চতুর্থাংশই আসে মাত্র ৫টি দেশের নাগরিকদের মধ্য থেকে। তবে সেই শীর্ষ ৫ দেশের তালিকায় বাংলাদেশের নাম নেই। ইংল্যান্ড এবং ওয়েলসের কারাগারে থাকা ১৭৩১ জন বিদেশি যৌন অপরাধীর মধ্যে ৪৫৭ জন রোমানিয়া, পাকিস্তান, পোল্যান্ড, আয়ারল্যান্ড এবং ভারত থেকে এসেছেন। গত বছরের তুলনায় এই সংখ্যা ৯.৯% বৃদ্ধি পেয়েছে, যেখানে একই সময়ে ব্রিটিশ যৌন অপরাধীর সংখ্যা ৩.৮% বেড়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন এটি দেশের নিরাপত্তা এবং অপরাধ নিয়ন্ত্রণ নীতির উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
সম্প্রতি বিদেশি নাগরিকদের দ্বারা সংঘটিত উচ্চ প্রোফাইল মানে হাই প্রোফাইল যৌন এবং সহিংস অপরাধের ঘটনা যুক্তরাজ্য জুড়ে আলোচনার বিষয় হয়ে উঠেছে। এরই মধ্যে ইথিওপিয়ার আশ্রয়প্রার্থী হাদুস কেবাতু একটি উদাহরণ, যিনি দুইজনকে যৌন নিপীড়নের পরে জোরপূর্বক দেশ থেকে বাধ্য হন। তথ্য মতে জানা যায়, বাংলাদেশি নাগরিকরা যৌন অপরাধের জন্য কারাগারে রয়েছেন। ১৩০ জন বাংলাদেশির মধ্যে ৪২.৩% যৌন অপরাধে কারাগারে রয়েছে, যা ব্রিটিশ বন্দির ১৯.২% শতাংশের দ্বিগুণেরও বেশি। এছাড়া কেনিয়ান, সুদানি, ইথিওপিয়ান, তারপরে এরিথ্রিয়ান, নাইজেরিয়ান, সিরিয়ান নাগরিকদেরও যৌন অপরাধে কারাগারে থাকার হার তুলনামূলকভাবে বেশি। সংখ্যার বিচারে রোমানিয়া নাগরিকদের সংখ্যা সর্বোচ্চ ১২১ জন, এরপরেই পাকিস্তান ৯৫ জন, তারপরে পোল্যান্ড ৮১ জন, ভারত ৮০ জন এবং আয়ারল্যান্ড ৮০ জন, মানে তারা এই তালিকায় অবস্থান করছে। সহিংস অপরাধের ক্ষেত্রে পোল্যান্ড, আয়ারল্যান্ড, রোমানিয়া, জ্যামাইকা এবং পাকিস্তানের সবচেয়ে বেশি বিদেশি অপরাধী রয়েছে। মাদক সংক্রান্ত অপরাধে আলবেনিয়ান নাগরিকদের সংখ্যা সবচেয়ে বেশি, যেখানে ৬৪% আলবেনিয়ান কারাবন্দী এই অপরাধের জন্য দণ্ডিত। চুরির ক্ষেত্রে কলম্বিয়ান নাগরিকদের সংখ্যা সবচেয়ে বেশি, প্রায় এক তৃতীয়াংশ। যুক্তরাজ্যের বিচার মন্ত্রণালয়, জাস্টিস মিনিস্ট্রি জানিয়েছে যে তারা বিদেশি অপরাধীদের দ্রুত দেশ থেকে বাধ্য করছে। গত বছর ৫,০০০-এরও বেশি বিদেশি নাগরিক দেশ ত্যাগ করেছে, যা আগের বছরের তুলনায় ১৪% বেশি। নতুন আইনের মাধ্যমে বন্দীরা আগে থেকেই দেশ ত্যাগ করতে পারবে, যা অপরাধ নিয়ন্ত্রণ এবং নাগরিক নিরাপত্তা বৃদ্ধিতে সাহায্য করবে। Asma Masum, Runner TV, London.